বন্ধুগণ, চাকুরি প্রত্যাশীর জন্য বিরাট একটি সুখবর। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নিয়োগ হতে চলেছে বিরাট সংখ্যক শূন্য পদে। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। এখন এক নজরে দেখে নিন এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে কি কি শূন্য পদে পূরণ হতে চলেছে এবং তার কোথায় কোথায় নিয়োগ হবে, কিভাবে নিয়োগ হবে তার বিস্তারিত তথ্য। প্রথমেই এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে যে পদটি পূরণ হতে চলেছে সেটি হলো চিফ ইনস্ট্রাক্টর, এবং যে বিভিন্ন জায়গায় যে রিক্রুটমেন্ট হবে বা পোস্টিং হবে সেগুলো হলো দিল্লি, কলকাতা, গুয়াহাটি, চেন্নাই এবং ভোপালে। সম্পূর্ণভাবে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ লিখিত পরীক্ষার কিন্তু কোনো এখানে ঝাঞ্ঝট নেই। সম্পূর্ণভাবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে এই পদটি কিন্তু পূরণ হতে চলেছে। এবং আরেকটি পদ পূরণ হতে চলেছে সেটি হলো ইনস্ট্রাক্টর, সেটিও কিন্তু সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা ছাড়া পূরণ হতে চলেছে। সেটিও নিয়োগ হবে দিল্লি, কলকাতা, গুয়াহাটি, চেন্নাই এবং ভোপালে। এবং ওয়াক ইন ইন্টারভিউ যে হবে সেটির ক্ষেত্রেও বিরাট একটি সুযোগ দেওয়া হয়েছে। তাদের এখানে একটা লিঙ্ক দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে মধ্যে সেটা কপি করে অবশ্যই আপনারা সেই গুগলে সার্চ করে যে তাদের ওয়েবসাইট থেকে যে বলা হয়েছে link for attending interview through online mode, সম্পূর্ণভাবে অনলাইন মোডে ওয়াক ইন ইন্টারভিউ হবে, অর্থাৎ শারীরিকভাবে বা ফিজিক্যালি ওইখানে উপস্থিত থাকারও সেই রকম গুরুত্ব দেওয়া হয়নি। সম্পূর্ণভাবে অনলাইন মোডে কিন্তু সেই ওয়াক ইন ইন্টারভিউটা হবে। এবং ওয়াক ইন ইন্টারভিউটা হতে চলেছে আঠাশ এগারো দুই হাজার চব্বিশ এগারোটা থেকে কিন্তু সেই ওয়াক ইন ইন্টারভিউ হবে এবং বিকাল পর্যন্ত কিন্তু ওয়াক ইন ইন্টারভিউটা চলবে। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার যে সময় সুযোগ হয় সেই সময় কিন্তু এই ওয়াক ইন ইন্টারভিউর মধ্যে অনলাইনে অ্যাটেন্ড করা যাবে। এবং আরেকটি পোস্ট নিয়োগ হতে চলেছে সেটি হলো সিকিউরিটি স্ক্যানার, এবং সেটার জন্য কিন্তু বিরাট সংখ্যক শূন্যপদ রয়েছে। শূন্যপদ রয়েছে এখানে প্রায় দুইশো চুয়াত্তরটি। সেটার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন এয়ারপোর্টে কিন্তু পোস্টিং হবে, যেমন গোয়া, লে, পোর্ট ব্লেয়ার, সুরাট, বিজয়ওয়াড়া, এরকম বিভিন্ন এয়ারপোর্টে তাদের কিন্তু পোস্টিং হতে চলেছে। ভেনু সেই ইন্টারভিউ ডেট এখানে স্থির করা হয়েছে দশ বারো দুই হাজার চব্বিশ। এখন এক নজরে দেখে নেওয়া যাক যে এই পদগুলির জন্য আবেদন করতে কী রকম যে ক্রাইটেরিয়া স্থির করা হয়েছে, এইজ বলা হয়েছে এক এগারো দুই হাজার চব্বিশ not be more than sixty seven year. ভালো করে শুনেন বন্ধুগণ, যারা সিক্সটি সেভেন ইয়ারের মধ্যে বয়স রয়েছে, অর্থাৎ সাতষট্টি বছর মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এই পদগুলির জন্য আবেদন করতে পারবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। যারা চিফ ইনস্ট্রাক্টর পদের জন্য ডিজিআর এর জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের কিন্তু সিক্সটি সেভেন ইয়ারের মধ্যে বয়স হতে হবে। এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে as per the civil aviation requirement, অর্থাৎ কি অবশ্যই কিন্তু যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে যেসব ক্রাইটেরিয়া রয়েছে সেগুলি পূরণ করতে হবে। ইনস্ট্রাক্টরের জন্য সেম সিক্সটি ইয়ার মধ্যে বয়স হতে হবে এবং যে সিকিউরিটি স্ক্যানারের জন্য হতে হবে বয়স যে টোয়েন্টি সেভেন, এখানে কিন্তু বয়সটা বয়স টোয়েন্টি সেভেন ইয়ারের ভিতর হতে হবে। কিন্তু যারা রিজার্ভেশন ক্যাটাগরিতে রয়েছে তাদের জন্য কিন্তু বয়সের যথারীতি ছাড় রয়েছে। এখানে আমরা দেখে নেই যে ওই যে ইন্টারভিউ ফেস করার জন্য কীরকম ফি লাগবে। প্রথমে বলা হয়েছে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরিদের জন্য লাগবে সাতশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে এবং যারা এসসি, এসটি, ইডাব্লিউএস ও উম্যান রয়েছেন তাদের দিতে হবে শুধুমাত্র একশো টাকা। এবং এই প্রক্রিয়ার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। একুশ এগারো দুই হাজার চব্বিশ থেকে এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই প্রক্রিয়া চলবে দশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তাই এই সময়ের মধ্যে অবশ্যই সময় থাকতে কিন্তু আবেদন করার প্রক্রিয়াটা করে নিতে হবে। আবেদন করার প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনে, যে ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করতে হবে সেটি হলো W W W dot A I C A S dot C E R O, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করার প্রক্রিয়াটা করে নিতে হবে। আবেদন করার সময় কিছু ডকুমেন্টস কিন্তু সেখানে আপলোড করতে হবে স্ক্যান করে। সেটার মধ্যে প্রথমেই রয়েছে ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক বা মাধ্যমিকের পর সেকেন্ডারি এডুকেশন অর্থাৎ টুয়েলভের যে মার্কশিট রয়েছে, সার্টিফিকেট, এগুলি কিন্তু আপলোড করতে হবে। এরপর রয়েছে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেট, ডিগ্রি, পাস সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলো কিন্তু আপলোড করতে হবে। গ্র্যাজুয়েশনের মার্কশিট অবশ্যই আপলোড করতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপলোড করতে হবে। আধার কার্ডের কপি এটা কিন্তু এটা কিন্তু লাগবে। এরপর বলা হয়েছে যে attach one recent passport size colour photograph on application form. Application ফর্মটির সঙ্গে কিন্তু একটি যে সাম্প্রতিক কালের তোলা একটি কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে এবং সঙ্গে অনলাইন পেমেন্টটা অবশ্যই করে নিতে হবে। লেটেস্ট পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফের সাইজটা বলে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম টোয়েন্টি কেবি সাইজটা হতে হবে, এর বেশি কিন্তু হওয়া যাবে না। স্ক্যান করতে হবে নিজের সিগনেচার এবং সেটাও টোয়েন্টি কেবির বেশি যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে কিন্তু ক্রাইটেরিয়া স্থির করা হয়েছে। এখানে কিন্তু পেমেন্ট, যে তাদেরকে যে পেমেন্ট করা হবে, যে স্যালারি দেওয়া হবে সেটা কিন্তু বিরাট অঙ্কের। প্রথম বছরে যে স্যালারি দেওয়া হয়েছে চিফ ইনস্ট্রাক্টরের জন্য বা ডিজিআর এর জন্য যে পেমেন্ট স্থির করা হয়েছে সেটা হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দ্বিতীয় বছরে যে পেমেন্ট স্থির করা হয়েছে সেটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তৃতীয় বছরে তাদের পেমেন্ট হয়ে যাবে এক লক্ষ আশি হাজার টাকা। তাই আর দেরি না করে কিন্তু এখনই আবেদন করার প্রক্রিয়াটা অবশ্যই সেরে নিতে হবে। এখানে বলা হয়েছে যে ইনস্ট্রাক্টরের জন্য যে প্রথম বছরে তাদের স্যালারি হবে এক লক্ষ পনেরো হাজার টাকা, দ্বিতীয় বছরে তাদের স্যালারি হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং তৃতীয় বছরে তাদের স্যালারি হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এভাবে কিন্তু বিরাট অঙ্কের টাকা দেওয়া হচ্ছে তাদের স্যালারি হিসেবে। এবং বলা হচ্ছে সিকিউরিটি স্ক্যানার প্রথম বছরে তাদের স্যালারি হবে প্রতি মাসে ত্রিশ হাজার টাকা, দ্বিতীয় মাসে তাদের স্যালারি হবে, দ্বিতীয় বছর থেকে তাদের স্যালারি হবে প্রতি মাসে বত্রিশ হাজার টাকা এবং তৃতীয় বছর থেকে তাদের স্যালারি হবে প্রতি মাসে চৌত্রিশ হাজার টাকা। তাই এখানেও কিন্তু সিকিউরিটি স্ক্যানার যারা রয়েছে তাদেরও কিন্তু খুব ভালো বেতন দেওয়া হচ্ছে এবং তাদের কিন্তু আরও অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা অবশ্যই থাকবে এবং তাদের কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা অবশ্যই থাকবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং ভারতের যে বিভিন্ন নাগরিকত্ব শংসাপত্র অবশ্যই থাকতে হবে, সেখানে বলা হয়েছে। Nationality candidate must be citizen of India, এটা বলা দেওয়া হয়েছে যে ক্যান্ডিডেটকে কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিকত্ব বা ভারতীয় নাগরিক হতে হবে। সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করার পরে কিন্তু যাদের বিভিন্ন মেরিট লিস্টে নাম আসবে তারাই কিন্তু চাকুরির জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে। এবং এই প্রক্রিয়াটা চলতে বলা যায় যে দশ বারো দুই হাজার চব্বিশের মধ্যে কিন্তু প্রক্রিয়াটা অনেকটা এগিয়ে যাবে। এরপরে শুরু হয়ে যাবে ওয়া যে তাদের নিয়োগ প্রক্রিয়া।
এভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। এবং আপনাদের অবশ্যই আপনার আমরা আগাম বা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে ইন্টারভিউ ফেস করবেন এবং অনলাইন ইন্টারভিউ যেহেতু রয়েছে, ঘরে বসেই ইন্টারভিউ ফেস করা যাবে। তাই আর দেরি না করে এখনই নিজেকে যোগ্যতা প্রমাণ করার এই যে সুযোগ, এটাকে হাতছাড়া না করে আজই অ্যাপ্লাই করে দিন যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার এই পোস্টগুলিতে এবং নিজেকে যোগ্যতা প্রমাণ করে চাকুরি ছিনে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।